যে জালেম জালেমকে আল্লাহ জুলুম করার সুযোগ দেন তখন সুযোগ কতদিন দেন সেটা তো আর মানুষ জানে না কত মানুষ মাজলুম হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে ফেরাউন যদি দেড় হাজার বছর মানুষের উপরে জুলুম করে থাকে তাহলে কতদিন করলো তখন কি ফেরাউন বুঝল যে আমি কোনোদিন মারা যাব যারা মাজলুম হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল তারা কি বুঝলো যে কোনোদিন জালেমের বিচার হবে তার বিপরীত চললে বালুর উপরে হাত পায়ে কাঁটা মেরে রেখে দেওয়া হতো এবং বিষক্ত প্রাণী সাপ বিচ্ছু তার গায়ের উপরে ছেড়ে দেওয়া হতো তো ফেরাউনের জুলুম পৃথিবীর ইতিহাসে ভিন্ন ধরনের যদিও মানুষ মনে করছে যে বিগত সরকারের জুলুমও ভিন্ন ধরনের যাক ওখান থেকে একটা কথা বলি কেন জেনে আঘাত খাচ্ছে বারবার মোসার কথাটা মোসা আলাইহিস বললেন যে আল্লাহ বললেন মোসা তোমাকে ফেরামকে দাওয়াত দিতে যেতে হবে তো মোসা আলা বললেন দেখেন ওর পক্ষ থেকে আমার উপর একটা অভিযোগের অপবাদ আছে বা ওর পক্ষ থেকে আমার উপরে একটা অন্যায়ের অভিযোগ আছে আর সেটাও ঠিক সেটা হলো এই যে আমি এক থাপড়ে একটা মানুষকে মেরে ফেলেছি যেহেতু তার পক্ষ থেকে আমার উপরে একটা অন্যায়ের অভিযোগ আছে কাজে আমি সেখানে যেতে পারবো না দ্বিতীয়ত আমি ভালোভাবে ভাষা কথা বলতে পারি না আমার জীবাই সমস্যা তৃতীয়ত যেহেতু আমি সাহস রাখি না কাজে আমার সাথে আমার ভাইকে দিতে হবে হারুনকে ঠিক আছে সব মেনে নিলাম তবুও যাও তার মানে এখন ফেরানোর সময় শেষে আসছে তো বললেন যে ও যে হত্যা করবে আমাকে তখন আল্লাহ বললেন যে ঠিক আছে আমি তোমার সাথে আছি এই যে বাক্যটা আল্লাহ বললেন যে আমি তোমার সাথে আছি কিছুক্ষণ পরে এই বাক্যটা আবার মুসা পাল্টে বলবেন যে আল্লাহ আমার সাথে আছে যখন খুব বিপদ নেমে আসবে যা সব কথা মেনে নিলেন আল্লাহ মোশা আসলেন তো মোশা এসে দাওয়াত দিতেই যে আমি নবী আমি আপনাকে দাওয়াত দিতে এসেছি বাণী ইসরায়েলকে আপনি ছেড়ে দেন নিজের টাকে বুঝতে হবে মানুষকে জাতির উপকার আমার যেটা জাতি বাণী ইসরায়েল এদেরকে আপনি দাস দাসী গোলাম করে রেখেছেন এদের ছেড়ে দেন এই দাওয়াতটা দিতেই ফেরন বলল ও তুমি কি শিশুকালে আমার কাছে লালন পালন হওনি আমি কি তোমাকে শিশুকালে লালন পালন করিনি তোমার বয়সের বহু বছর কি তুমি আমার মাঝে থাকো তুমি যা করেছো তা করেছ তুমি তোমার কর্ম করেছ দিয়ে মানুষকে হত্যা করেছ তুমি বড় লালন পালন করলাম তুমি এসে আজকে আমাকে দাওয়াত দাও মানে তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি তুমি কি বহু বছর আমার মাঝে থাকি তুমি তোমার কর্ম করেছ যা করেছ তুমি এক থাপড়ে মানুষ হত্যা করেছ তুমি বড় অকৃতজ্ঞ এই পর্যন্ত ফেরাউন বলল এখন মুসা আলাই সালাম বলছেন আমি যা করেছি তা করেছি আমি তখন ভুল পথে ছিলাম স্বীকৃতি দিলেন মোসা আলাই সালাম আমি যা করেছি তা করেছি আমি তখন ভুল পথে ছিলাম তুমি আমাকে হত্যা করবে এই ভয়ে আমি দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন তিনি আমাকে জ্ঞানে পূর্ণ করেছেন তিনি আমাকে নবী করেছেন তুমি তুমি আমার আমার প্রতি প্রতি দয়া করেছ অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ খোটা দিয়ে তুমি বানি ইসরায়েলকে দাস দাসীতে পরিণত করেছ তুমি বড় উদ্ধত স্বরাচার সীমা লঙ্ঘন করেছ এই মুখের উপর কে বললো এটা মুসালাম মুসালাম বলছেন হ্যাঁ আমি যা করেছি তা করেছি তখন আমি ভুল পথে ছিলাম তুমি তুমি আমাকে হত্যা করবে এই জন্য আমি দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন তিনি আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন তিনি আমাকে নবী করেছেন তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ শিশুকালে লালন পালন করেছ তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ বুঝা যায় না কথা মানে ও বললো হ্যাঁ তোমাকে আমি লালন পালন করিনি অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ এই সুবাদে তুমি বাণী ইসরায়েলকে দাস দাসিতে পরিণত করেছ তুমি বড় উদ্ধত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ এবার পরিবেশ উল্টে গেল এক পর্যায়ে ফেরাউন সিদ্ধান্ত নিল মশাকে হত্যা করতে হবে তো সবাই ধাওয়া করল আল্লাহ বললেন যে মোসা তুমি বের হয়ে পড়ো তোমার মানুষ পিছা ধাবন করবে তাই হলো আগে আগে যেতে লাগলেন মশা পিছনে পিছনে যেতে লাগলো ফেরাউন সামনে কুলজুম সাগর নীল নদী নয় ওটা মিথ্যা কথা নীল সাগরে ডুবেনি ফেরাউন ফেরাউন ডুবেছে কুলজুম সাগর কুলজুম সাগরে তো এইবার চলে এসেছে ফেরাউন কালা সাহাব মৌসা মৌসার সঙ্গী সাথী বললেন এন্নালা মুদ্রা কোন আমরা আটকা পড়েছি আমরা ফেরাওনের হাতে ধরা পড়েছি সামনে পিছনে ফেরাউন ডানে বামে ফেরাউন সামনে সাগর বাঁচার কোনো পথ নেই তখন মোসা আলা বলছেন কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না ফের আমাকে ধরতে পারে না আমার আমার সাথে প্রতিপালক আমাকে রয়েছেন তিনি পথ দেখাবেন একটু আগে যে আল্লাহ বললেন যে আমি তোমার সাথে আছি এখন মোসা বলছেন যে আল্লাহ আমার সাথে আছে তারা তো বললো আমরা আটকা পড়েছি এখন তার আমাদের বাঁচার কোনো পথ নেই যেহেতু সামনে সাগর পারো হতে পারবো না তো সাগর তো যা হওয়ার তাই হয়ে গেল রাস্তা হয়ে গেল তো আসলে বুদ্ধি কম নয় ফেরন খুব হুঁশিয়ার মানুষ সচেতনতার অভাব ছিল না আজও যদি মিশর বিমানবন্দরে নামেন কায়রো বিমানবন্দরে বিমানবন্দর থেকে বের হলে ফেরন আপনাকে স্বাগতম জানাচ্ছে এভাবে তার মানে ফেরাউনের এ করা হয়েছে ওইভাবে টিভিতে আকৃতি দেওয়া হয়েছে বিশাল টিভি আপনাকে ফেরাউন স্বাগতম জানাচ্ছে দেখেন মানুষের কেমন অবস্থা ফেরাউনকে সম্মান করছে এভাবে অথচ তারা মুসলিম দেশ তো তখন মোসা আলা বললেন না এটা হতে পারে না তোমরা যেটা বুঝেছো সেটা নয় তো রাস্তা তো হয়ে আছে দুই দিকে সুখার পানি দাঁড়িয়ে আছে আর এত গভীর রাস্তা দুই দিকে পানি দাঁড়িয়ে আছে তার মানে পানির গভীরতা যত বেশি পানির পাহাড় উঁচু তত বেশি পানির গভীরতা যদি তিন কিলোমিটার হয় তাহলে পানির পাহাড়টা কত উঁচা হয়ে আছে তিন কিলোমিটার হয়ে আছে এখন ফেরাউনের বুদ্ধি কম এ কথা নয় যখন মানুষ খুব রাগ করে তখন বুদ্ধি কমে যায় মানে যার কারণে রাগ করলে রেগে গেছে তো হেরে গেছে রেগে যেটা বলবেন সেটা ভুল হবে এত রাগ যে ওকে মারবেই তে এখন আর বুদ্ধি কাজ করে ওই রাস্তাতে নেমে গেছে তো তো রাস্তা নয় তো রাস্তা নয় যা হর তাই তাই হলো এমন ভাবে নিঃস্ব হয়ে ফেরাউন ডুবে গেল যে আশ্রয় নেওয়ার মতো কোনো পথঘাট ছিল না কেন যে মানুষ জুলুম করে আমি জালেমের অবস্থা দেখাতে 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 এ কথা বলেছি দেখেন না আপনি খুলনার অঘোষিত সম্রাট এর সাথ সিকদার মেয়ের মাথা একটু হাত লাগাতে চেয়েছিল সেটা সম্ভব হয়নি পরিবেশ তার অনুকূলে হয়নি তো নিরুপায় নেমে আসে মানুষের উপরে আসে আপনারা তার জাজল্য প্রত্যক্ষ দেখেছেন আল্লাহর নবী বলছেন যে জালেমকে আল্লাহ সুযোগ দেন কত দিন দেন সেটা মানুষ জানে না তখন মানুষ বলে যে কই জালেমের তো বিচার হয় না জালেমের তো বিচার হয় না আমিও বাংলাদেশে ওই মূর্তির পাশ দিয়ে হাঁটতাম আর বলতাম যে এই মূর্তি কি কেউ ভাঙতে পারবে না সালাম যেদিন ঈশা আলাই সালাম আসবেন সেদিন কয়েকটা জিনিস থাকবে না তার একটা সোর শুকুর থাকবে না সব হত্যা করবেন তার একটা ছবি মূর্তি থাকবে না আপনার বাপের যেগুলো আছে আপনার মায়ের যেগুলো আছে বাড়ি ঘরে রাস্তাঘাটে একটা রাখবেন সব ভেঙে দেবেন আর আরেকটা হলো উঁচু কবর রাখবেন না সব ভেঙে সমান করে দিবেন সেদিন যত পীর আছে পীর ওলি আলিয়া একটা এরা তো না বুঝে কবর পূজা করছে ওর যে কি হলো সেটা কে বুঝে বলছে যে ফুল দিয়ে কবরকে সিক্ত করলো এই ভাষা কিও বুঝে তো প্রথম আলোচনা ছিল জুলুম তারপরের আলোচনা ছিল তারপরের আলোচনা ছিল আত্মসাত ছিল আত্মসাত ছবি মূর্তি আমরা এই ঘটনার পরে সমাজের কাছে ধারাবাহিকভাবে এ আলোচনা করে আসছি এখন আমাদের মিরপুরে নিয়মিত জমা চালু হওয়ায় আমরা পবিত্রতায় এসেছি এখানে বিষয় ভিত্তিক বছর বছর যাবৎ ধারাবাহিক আলোচনা চলবে ইনশাল ওখান থেকে একটা অংশ আজকে আপনাদের সামনে পেশ করি আগে বলি আল্লাহ বলেন ফি হে জালো এত না সেই গ্রামে কতগুলি লোক আছে যারা পবিত্রতাকে ভালোবাসে আর যারা পবিত্রতা অর্জন করেন আল্লাহ তাদের ভালোবাসেন সেটা হল মসজিদের নবাবই থেকে প্রায় তিন কিলোমিটার দূরে একটা গ্রাম কোবা যেখানে আছে কোবা মসজিদ সেই কোবা মসজিদে কেউ যদি দূরে কাজ আদায় করে নামাজ পড়ে তাহলে সে উমরা করার সময় নেকি পাবে এটা ব্যতিক্রম মসজিদ মসজিদে নাবাবিতে দূরে কাজ আদায় করলে উমরা নেকি হবে এ কথা মোহাম্মদ সালাইসাল্লাম বলেননি তো মসজিদে কোবাতে কেউ যদি দূরে কাজ আদায় করে তাহলে কিসের নেকি পাবে ওমরার নেকি পাবে হাদিস সহি তো ওই এলাকার লোকেরা কি যে পবিত্রতা অর্জন করত আল্লাহ তাদের প্রশংসা করছেন তখন আমাদের নবী বলছেন ও কোবাবাসী তোমরা কি পবিত্রতা অর্জন করো যে আল্লাহ তোমাদের পবিত্রতার প্রশংসা করেন তখন গ্রামবাসী বলছে যে তেমন তো কিছু দেখি না তবে এক পেশাব পায়খানার পরে আমরা পানি দিয়ে পবিত্রতা অর্জন করি দুই ফরজ গোসল আমরা পানি দিয়ে পবিত্রতা অর্জন করি তিন আমরা অজু করি পানি দিয়ে ও এটাই হবে এই কারণে আল্লাহ তোমাদের প্রশংসা করেছে এখন ভারত বাংলাদেশ পাকিস্তানে এক শ্রেণীর লোক বুঝে নিল জাল হাদিসের কারণে আরে না না আল্লাহ ওদের পবিত্রতার কারণে যে প্রশংসা করেছেন সেটা হলো এই পেশাব করার পরে ঢেল টিস্যু পেপার নাও চল্লিশ কদম হাঁটো পায়ের ওপরে পা উঠাও খক খক করে কাশো তাহলে এই সম্মান পাওয়া যাবে ওই দিক ছিল ঠিক কথা আর এদিক হলো বানানো কথা তখন যখন এই বানানো কথা জাল হাদিস সামনে দেওয়া হলো তখন এরা বলল বললো আল্লাহ প্রশংসা করছেন এমন মানুষের তাহলে গাড়ি ছুটে যাক যাক কিন্তু ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে আচ্ছা ও যে চল্লিশ কদম হাঁটবে তার বউ হাঁটবে না ধর্ম শুধু অর্জন্য নাকি বউ কি করবো বউ ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটবে বউ পায়ের উপরে পাউটাবে বউ খক খক করে কাশবে পবিত্রতা আবু মালিক আসারি রাজি আল্লাহ বলেন রসুল সাল আলি আসসালাম বলেছেন তহুর ও সতলুল ইমান পবিত্রতা অর্ধেক ইমান এক বাক্য এমন ভাবে আল্লাহর নবী বললেন আকাশ ছ বাক্য মানে সারা দুনিয়া মিলে হলো অর্ধেক সালাত মানে নামাজ মানে রোজা হজ জাকাত কোরআন এবাদত বালদি দান খায়রাত সব মিলে হলো অর্ধেক ইমান আর পবিত্রতাই হলো অর্ধেক কিমান মুসলমানের বাড়িঘর কোথাও ধুলাবালি থাকবে না সপ্তাহে পরিষ্কার করতে হবে হওয়া হবে মতো না আড়াই তিন মাস পরে গোসল সব কিছু রেডি বউটাকে একটু ঝকমকা হতে হবে পরিবেশটা একটু সুন্দর করে রাখতে হবে চাফা নমজের ভাষাতে লেবড়ি হওয়া হবে না কিছু নিষ পরিষ্কার নাই কিছু নাই কি করে না করে ঢং ঢং করে ঘুরে বেড়াবে ছেলে মেয়ের কাপড় চুপড় স্বামীর কাপড় চুপড় বাড়িটা পরিষ্কার সবসময় ঢক ঢকে পবিত্রতা অর্ধে কি মানু অর্ধে মান ব্যতিক্রম বাক্য পরের বললেন শুভান আল্লাহ আলহামদুলিল্লাহ শুভান আল্লাহ আলহামদুলিল্লাহ বলে নেকি তা আকাশ জমিন পূর্ণ হয়ে যায় সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হবে দোকানে বসে এভাবে আড্ডা পিঠা হবে না আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম দোকানে বসে আপনি মাথায় টুপিতে বসে থাকেন ল্যাংটা মেয়ে পরে ওখানে বসে থাকেন আপনাকে একটু স্মরণ লাগে না হায়া লাগে না লজ্জা লাগে না কেমন কেমন লাগে না লাগাতে উচিত পশু প্রাণীর মতো হলে হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে যেদিন সমাজের লোকেরা হবে আগাছা তো বলেন কি করতে হবে অদা থাকবে না কেউ কাউকে মানবে না মতবিরোধ এইভাবে দেখা দিবে ডান হাতের আঙ্গুল বাম হাতের আঙ্গুলের ভিতরে ঢোকালেন এই দেখো যেভাবে ঢোকে গেল সমাজে মারামারি এইভাবে বেড়ে যাবে কেউ কাউকে মানবে না তখন তোমাদের কি হবে যুগের কি হবে বলেন কি করতে হবে আপনি বলেন হ্যাঁ এক মুখ খান বন্ধ ওইভাবে আড্ডা পিটা হবে না দোকানে বসে গল্প চলবে না এক মুখ খান বন্ধ রেখো ভালো ছাড়া মুখে খুলবে না যা হবে হবে দুই বাড়িতে থেকো জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি বাইরে যাব না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করা হবে না আপনার বউ তো বহু দূরের কথা বউ ঘুরে বেড়াচ্ছে ওটা তো কাপুরুষ শয়তানি করে জোরে আমিন বলে ধর্ম দেখান আপনি সমাজে তো আপনার বই ওরকম করে বেড়াচ্ছে এই যে এখন মহিলা এসেছে আপনার স্ত্রী যে মাথায় কাপড় নেয় আপনার মেয়ে জবাব আমি দেবো আমি কেন দেবো আপনি দিয়েন জন্ম দিয়েছেন আপনি জবাব দিবেন আপনি ক্লাস টেনে পড়ে মাথায় কাপড় দেয় না জবাব আমি দেবো আল্লাহ রসুল তো আপনার জন্যই ভালো বলেছিলেন কিন্তু আপনি তো পারলেন না আল্লাহ রসুল বলছেন মান পৃথিবীর মানুষ কেউ যদি মেয়ের লালন পালন করে তাদের যদি শিষ্টাচার শিখিয়ে দেয় তাহলে ওই বাপ আর আমি জান্নাতে এভাবে থাকবো তখন আঙ্গুল দুটোর মধ্যে ফাঁকা রাখলেন না আর যখন বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো যে অ্যাতিমের লালন পালন করবে সে আর আমি জান্নাতে এভাবে থাকবো তখন একটু ফাঁকা রাখলেন আমি মনে হয় বুঝাতে পারিনি কথা কেউ যদি অ্যাতিমের লালন পালন করেন সেই লোকটা আর আল্লাহ নবী জান্নাতে কিভাবে থাকবেন একটু ফাঁকা আর কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে সেই বাপ আর আল্লাহ নবী জান্নাতে কিভাবে থাকবেন তো মেয়ে লালন পালন করেন আল্লাহ তো আপনাকে মেয়ে দিয়েছেন আপনি তার মূল্যায়ন করলেন না খালি আম্মু বলে ডেকে শেষ করলেন যাহাই চাহিল তাহাই দিলেন ভালোবাসা দেখিয়ে মোবাইল কিনে দিলেন তো সেটা কি লালন পালন হলো আবার বলছেন মানালা সালাসা বানা কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে শিষ্টাচার শিখিয়ে দেয় বিদ্যা শিখিয়ে দেয় দেয় দিয়ে তাহলে ওই মেয়ে থাকবে জাহার নাম আর এই দিকে ওর বাপ আর মধ্যে হলো মেয়ে তিনটে কোনালিত রান মিনান্নার ওরা তিনটে মেয়ে বাপের জন্য জাহার নাম থেকে অন্তরাল হয়ে যাবে আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা এত শক্ত হে বিচার মাঠে মেয়েরা বেঁকে বসবে যে জান্নাতে দেওয়া ছাড়া আল্লাহর পথ থাকবে না উনি দিবে নি তো লালন পালন করলেন কিভাবে যে উল্টা জাহান নামের পথ খুলে গেল উল্টা জাহান নামের পথ খুলে গেল বাপ লালন পালন করেন আদর দিয়ে চুমা খেয়ে আট দশ বছর যাবত লালন পালন করেন এবার বড় হয়েছে তো তো এবার লাঠি আমি এটা নবী বলছে দেশের সরকার বা আরো যদি কেউ লাঠি তুলে দেয় তো নবীর কথা কি উঠে যাবে পাঁচটা হাদিসের ধারাবাহিক করলে খেয়েছে পরিবার কন্ট্রোল করতে হবে লাঠি দিয়ে আমি বলিনি এই কথা তার মধ্যে একটা আছে হাদিস চাল্লা রসুল বলছেন আল্লা কা মিনা হালে তোমার লাঠিটা দরজায় সামনে ঝুলিয়ে রাখ ঝুলবে লাঠি ছেলে মেয়ে বউ দেখবে বাবা একটু আমি এই কথা বলি আবার বলছেন লাঠিটা ছেলে উপর থেকে উঠিয়ে না মানে দিবা তা আদর যতদিন ছিল ছিল আদর যখন শেষ তখন লাঠি আর মেয়ে তো মায়ের খেয়েছে মায়ের কারণে মেয়ের দুর্ঘটনা ঘটেছে মায়ের করে না ও তো আসলে জানে না মা কাকে বলে মেয়ে ও জন্ম নিয়েছে বড় হয়েছে আর বাপ বিভা দিয়েছে স্বামীর কাছে গেছে তাই ছেলে মেয়ে হয়েছে তাই ও মা তা আসলেই কি জানে যে মা কাকে বলে শতদিন বলেছি মা কাকে বলে মা হলে চারটে জিনিস লাগে তাতে বলেছি বোখারি মুসলিমের হাদিস যাবের রাজি আল্লাহ তালা বলেন যে রাসুলের সাথে আমরা যুদ্ধ করে আসছিলাম বাড়ি তো মোদিনে ঢুকবো তো আল্লাহ রাসুল বললেন এ সবাই এখানে থাকো সকালে বাড়িতে যাব তা আমি যাবের বললাম আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন ও তুমি নতুন বিবাহ করেছ তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো তখন আল্লাহ রসুল জাবের বলছেন শোনেন নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ের আমার কয়জন বোন আছে নয় জন উজা বেজা মিসলা হন না আমি তাদের বয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি কথা বললে হবে না সব সময় দেখেন হাদিস তো মুসলিম লালন পালন করতে হবে এটা ভাইয়ের বাপ নাই এখানে স্থানে কে কাজ করবে ভাই কাজ করবে ভাইয়ের নামে জমি বেশি হলো কেন স্বামী যদি বোনের মারা যায় কার কাছে এসে বোনটা পড়বে ভাইয়ের কাছে বাপ মারা গেলে ওর বাপের যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব ওই মেয়ের বা স্বামীর বাড়ি যাবে না ওই ছেলের বাড়িতে আসবে বংশ টিকে কে ছেলে আত্মীয় স্বজন টিকে রাখবে কে ছেলে প্রয়োজনে বোনের দশ বার বিভা দেওয়া লাগবে একবার বিভা দেওয়া লাগবে ছোট বোন বড় সবকে দেখতে হবে এটা দেখবে কে ভাই দেখবে এই জন্য এখানে জমি জায়গা ডবন তো আমার আব্বা মারা গেছেন আমার নয় জন তাদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি কারণে এক আমার স্ত্রী যেন লেতোয়ার না আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই অত না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে শিষ্টাচার আদব কায়দায় তা আপনার স্ত্রী কি জানে আদব কায়দা কাকে বলে মোবাইল হাতে আছে কিনা এটাই তো আদব শিষ্টাচার শেখাতে পারে দুই না। আমার স্ত্রী জন আমার বন্ধের মাথার চুল চিরণি করে সাজগোজ করে রাখতে পারে চার ও না না আমার আমার স্ত্রী জন আমার বন্ধের উপরে পাহারা দিতে পারে চারটা কথা মা মানে চারটে জিনিস করবে এক মা বাচ্চাদের বিদ্যা শিখাবে দুই মা বাচ্চাদের শিষ্টাচার শিখাবে সালাম সালাম দিয়ে দিয়ে বাড়িতে বাড়ি থেকে বের হও আম্ম পেশাব পায়খানায় গেলে দুয়া পড়ে যাবা বের হলে দুয়া পড়ে বের হবা আম্ম বাড়ি থেকে বের হলে মাথায় কাপড় দিতে হবে শিষ্টাচার আম্ম পায়ে জামাটা নিচে রাখতে হবে আম্ম বাহিরে বের হলে এইভাবে তেল কাজল আসকারা মাসকারা চোখে দেওয়া হবে না পুরুষ মানুষ দেখতে পাবে যত ইসলামী নিয়ম নীতি আছে সব শিখাতে হবে কৃষ্টি কালচার তার নাম আদাব আম্ম রাস্তায় চলার সময়তে রাস্তার এক পাশ দিয়ে চলতে হবে এদিক ওদিকে চক্ষু উঠানো যাবে না মেয়ে মানুষকে আল্লাহ পর্দা করতে বলছেন বলে চক্ষু নিচু করো শিষ্টাচার শিখাবে শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি যে যখন ক্লাসে শিক্ষক ঢুকবে তখন দাঁড়িয়ে বলবে ওয়ালাইকুম আসসালাম শিষ্টাচার কি এইটে যে বাচ্চাকে শিখাবে সালাম দাও সালাম দাও আলাইকুম কিভাবে বাচ্চা সালাম দিচ্ছে আসসালাম বাপ পাশে দাঁড়িয়ে আছে শিষ্টাচার কি এটা নতুন বউ এসেছে তখন শ্বশুরে পায়ে সালাম দিচ্ছে শিষ্টাচার কি এটা শিষ্টাচার কাকে বলে ঢং করে বের হচ্ছে মেয়ে মায়ে দেখে না শিষ্টাচার কাকে বলে মেয়ে মায়ে মেয়েকে ধ্বংস করেছে যেটা আল্লাহ রাসুল বলেছেন সঙ্গ দোষে লহা ভাসে চাঁপায় না ভাষা সঙ্গ দোষে লহা ভাসে ওর বাপ মা তাকে ইহুদি করেছে